মেয়েদেরকে বলছি, বেশি কাজের হবেন না, বেশি পারফেক্ট হইতে যাবেন না। পারফেক্ট হোম, পারফেক্ট রান্না, পারফেক্টভাবে বাচ্চা পালা, এগুলো করে নিজের শরীর ও মন সব ধ্বংস করে কি পাবেন? দিন শেষে শুনতে হবে এই বয়সেই এত রোগ তোমার। তো এই গল্পটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, শুনতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথেই থাকো। চলে গিয়েছিলাম শপিং মলে শপিং করার জন্য। শীত তো জানান দিয়ে দিচ্ছে আসি আসি করে। ভাবলাম কিছু বুটস বা ক্যাটস দেখি, লেডিস কালেকশনগুলো চলে আসছে অলরেডি শপিং মলে। তো এই তো এখান থেকে দু তিন জোড়া নিয়েও নিলাম আমার আর রাজকন্যার জন্য।
তাহলে ঠিক আছে, ওই ওইটার এটা প্যাক করে দেন।
কত করে?
কত রাখবেন একটু দামটা সেইভাবে করে।
কত করে?
হ্যাঁ কত? না আঠারোশো রাখেন, আঠারোশো রাখেন,
আপু, আমি তো হোলসেলার দেখে এত কম পাচ্ছেন, নাহলে আমাদের আমরা নিজেরা হোলসেল করি। তেরো চোদ্দোশো নিচে আনতে পারবেন না।
আঠারোশো রাখেন যান, একটু অনার করেন আপনাকে।
এটা আমাদের থেকে পাঁচশো, ওরা আমাদের
আচ্ছা উনিশশো রাখেন যান, প্যাক করেন, দুইটা প্যাক করেন ভাইয়া, যান আর কথা বলেন, কেউ জানবে না।
আপু প্লিজ বিশ্বাস করেন না, পারবো না।
আচ্ছা যান, দুইটা নিচ্ছি কিন্তু কখনো নিইনি, তাহলে একদম তাহলে বাবুকে নিয়ে এসে বেবিদের গুলো আছে যে।
ঠিক আছে আপু, আমরা এইটারে হোলসেলে বিক্রি করতে হোলসেল যে প্রাইস দিতেছে আপনাদের।
আচ্ছা বেবিদের এগুলো কত করে?
কোনটা?
এগুলো কত করে?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এই যে এটা হলো ছোট গ্রুপটা, এটা হলো একবার পিচ্ছিটা, এটা রাখা যাবে ছয়শো ফিক্সড আপনার।
হ্যাঁ এটা কত?
হ্যাঁ,
আর এগুলো এই যে এই যে নীল যেটা, এটা কত?
কোনটা?
এই যে নীলটা নিচে, হ্যাঁ
এটা এটা হলো বয়স কত বাচ্চার?
মানে টু ইয়ার্স হলো ওই একটু থ্রি ইয়ার্স এর বেবির মতো আর কি গ্রোথ।
ছয়শো টাকা।
এত না কিন্তু এগুলো একটু বেশি বলতেছেন,
না, ফিক্সড ছয়শো টাকা।
চারশো করে রাখা যায় না এগুলো?
না, এক লাখ কম হবে না আপু, এত টাকা লাভ করি না।
দিন শেষে কিছু মানুষ দেখাই দিবে আপনার অবস্থান। যেসব বাচ্চারা একা একা বড় হয়, বুয়ার হাতের রান্না খেয়ে বড় হয়, কিন্তু ভালো থাকে। এত ভালো মা ভালো বউ হওয়া লাগবে না। খারাপ পুরুষদের কাছে আপনার ভ্যালু শূন্য। তারা নিজেদের সকল অপূর্ণতা জীবন সঙ্গীর ভিতর খুঁজে বেড়ায়। যে পুরুষ একটা ডিম ভাজি করে খেতে পারে না, এক প্লেট ভাত রান্না করতে পারে না, সে কখনো নিজের যোগ্যতা নিয়ে চিন্তা করবে না। সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না। তার কাছে কখনো আপনি আপনার রান্নার প্রশংসা পাবেন না। আপনার ঘাম ঝরা খাটুনি, আপনার ক্লান্তিময় শরীরের ব্যথা তার চোখে কখনোই পড়বে না। আপনার অসুখ বিসুখে কখনো তার মনে মায়া জন্মাবে না। আপনার উদাসীন দুপুর, নির্ঘুম রাত তার মনে বিন্দু পরিমাণ দাগ কাটবে না। সংসার আর যাই হোক, মায়া ছাড়া হয় না। একই বিছানায় শুয়ে থেকেও দুটি মানুষ দুজনের কাছ থেকে কত দূরে, এই দূরত্ব একদিনের না, যুগের পর যুগ ধরেই চলছে। এই মনের বিরুদ্ধে যুদ্ধ, সব ঠিক হয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা। দুনিয়ায় যদি কেউ জাহান্নামের স্বাদ পেতে চায়, সে যেন একটা ভুল মানুষকে বিয়ে করে।
অনেকে বলে না, একটা বাচ্চা নাও সব কিছু ঠিক হয়ে যাবে, একটা বাচ্চা হওয়ার পর কখনো কিছু ঠিক হয় না। কত দম্পতির তো কোনো বাচ্চাই নেই, কিন্তু ভালোবাসাটা ঠিকঠাক আছে। যেখানে ভালোবাসা আছে সেখানে বাচ্চা পারফেকশন এইগুলো কোনো ম্যাটার করে না। আপনি আপনার কদর কখনোই ভুল মানুষের কাছে আশা করবেন না। নিজেকে ভালোবাসুন, এখনো সময় আছে। মেয়েরা নিজের ভ্যালু নিজেই কমায় ভুল মানুষের কাছে প্রত্যাশা করে। কত নারী দেখতে ভালো না, সঙ্গীর প্রতি যত্নবান না, ভালো রান্না পারে না, গুছিয়ে কোনো কাজই করতে পারে না। যদি সংসার ভাঙার রিজন এইগুলো হতো, সঙ্গীর অবহেলার কারণ এইগুলো হতো, বেশিরভাগ মেয়েদেরই সংসার টিকতো না। কারণ এই যুগে সুন্দর করে গুছিয়ে সংসার করে খুব কম নারী। নারী হয়ে বলছি, সংসার করা চব্বিশ ঘন্টা চাকরি করার চাইতেও কঠিন। আর ভুল মানুষের সংসার করে নরক যন্ত্রণায় পড়ার মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুকে দোয়াই রাখবেন। আল্লাহ হাফেজ।